Accounts Mentor এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা নবম-দশম শ্রেণীর হিসাববিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি, কোন কোন অংশ দেখলে তোমরা হচ্ছে এই অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন আনসার করতে পারবে সেই টপিকগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই হচ্ছে তোমাদের ক নং প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট টপিকগুলো আমরা দেখি। প্রথমে হচ্ছে মোট ক্রয় এবং বিক্রয়ের পরিমাণ। তো তোমাদের যখন মোট ক্রয় বা বিক্রয়ের পরিমাণ বের করতে বলবে তখন তোমরা ধারে ক্রয়, নগদে ক্রয় বা চেকের মাধ্যমে ক্রয়, বিভিন্নভাবে ক্রয় থাকতে পারে। ধারে ক্রয় করতে পারি আমরা, নগদে পণ্য ক্রয় করতে পারি, আবার চেকের মাধ্যমে আমরা পণ্য ক্রয় করতে পারি। তো আমরা পণ্য ক্রয়ও করতে পারি, আবার পণ্য বিক্রয়ও করতে পারি। তো আমরা যখন মোট ক্রয় বা বিক্রয়ের পরিমাণ বের করতে বলবো তখন আমরা জাস্ট ধারে ক্রয়, নগদে ক্রয় বা বিক্রয় এগুলো যোগ করলেই আমাদের এর পরিমাণ বের হয়ে যাবে। তারপরে হচ্ছে প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধন বলতে হচ্ছে আমাদের হিসাবকালের 1 তারিখে ব্যবসা প্রতিষ্ঠান যেটা নিয়ে ব্যবসা কি করে শুরু করে সেটাকে আমরা বলতেছি প্রারম্ভিক মূলধন। তো এখন প্রারম্ভিক মূলধনের পরিমাণ বের করার জন্য আমরা কি করব, প্রারম্ভিক মোট সম্পদ। প্রারম্ভিক মোট সম্পদ মানে হচ্ছে কি কি সম্পদ আমাদের থাকতে পারে, যেমন নগদ, আসবাবপত্র, দালান কোঠা, ভূমি, যন্ত্রপাতি, মজুত পণ্য মানে সমাপনী মজুত পণ্য। তো এই যে জিনিস, এই সম্পদগুলা, এগুলো আমরা যোগ করার পরে আমাদের বের হবে হচ্ছে প্রারম্ভিক মোট সম্পদ। তো প্রারম্ভিক মোট সম্পদ থেকে আমরা যদি প্রারম্ভিক মোট দায় বিয়োগ করি তাহলে আমাদের প্রারম্ভিক মূলধন বের হবে। এবং প্রারম্ভিক মোট দায় কি কি দায় আমাদের থাকতে পারে, আমাদের এই দায়ের মধ্যে আমাদের থাকতে পারে ব্যাংক ঋণ, পাওনাদার, ব্যাংক জমা, এই সকল দায় আমাদের থাকতে পারে। তো আমরা আমাদের মাসের 1 তারিখে, ঠিক আছে, হিসাবকালের 1 তারিখে আমাদের যে সম্পদগুলো দেওয়া থাকবে সে প্রারম্ভিক মোট সম্পদ থেকে আমরা যদি প্রারম্ভিক মোট দায়কে বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমাদের প্রারম্ভিক মূলধনের পরিমাণ বের হয়ে যাবে। তারপরে সমাপনী মূলধন। তো সমাপনী মূলধন তাহলে আমরা কিভাবে বের করবো, সেম ভাবে প্রারম্ভিক মূলধন যেভাবে আমরা বের করছি সমাপনী মূলধন আমরা সেম ভাবে বের করব। এখানে হচ্ছে আমরা সমাপনী মোট সম্পদ থেকে সমাপনী মোট দায়কে বিয়োগ করব। তো সমাপনী মোট সম্পদ থেকে আমরা কি করব, সমাপনী মোট দায়কে বিয়োগ করব, তাহলে আমাদের সমাপনী মূলধনের পরিমাণ বের হবে। তারপরে হচ্ছে লাভ বা ক্ষতি, যেটা আমাদের গ নং প্রশ্নে তোমাদের আসতে পারে, ঠিক আছে, যে লাভ বা ক্ষতির পরিমাণ বের করো। তো লাভ ক্ষতির পরিমাণ বের করার জন্য আমরা কি করব, আমরা হচ্ছে সমাপনী যে মূলধন, প্রথমে আমরা সমাপনী মূলধনের সাথে উত্তোলন যোগ করব। সমাপনী মূলধনের সাথে উত্তোলন যোগ, উত্তোলন বলতে কি কি উত্তোলন প্রশ্নে থাকতে পারে, যেমন আয়কর থাকতে পারে, জীবন বীমা, এটা একটা উত্তোলন, ঠিক আছে, কারণ প্রতিষ্ঠানের তো আর জীবন বীমা হয় না, এটা হলো মালিকের। তো এখন জীবন বীমা, আয়কর, পণ্য উত্তোলন, নগদ মালিক যদি ব্যবসা থেকে পণ্য উত্তোলন করে বা নগদ টাকা উত্তোলন করে বা ব্যাংক থেকে উত্তোলন করে তার ব্যক্তিগত প্রয়োজনে, সেই ক্ষেত্রে সেই উত্তোলন আমরা কি করব, সমাপনী মূলধনের সাথে যোগ করব। তারপর আমরা বিয়োগ করব কি, প্রারম্ভিক মূলধন প্লাস হচ্ছে অতিরিক্ত মূলধন। তো প্রারম্ভিক মূলধনের সাথে অতিরিক্ত মূলধন, যদি আমাদের প্রশ্নে অতিরিক্ত মূলধন থাকে আমরা সেটা যোগ করে আমরা একটা অ্যামাউন্ট বের হবে। তা আমরা এটা যোগ করার পরে আমাদের যে অ্যামাউন্টটা বের হবে সেটা থেকে আমরা এই অ্যামাউন্টটাকে যদি আমরা বিয়োগ করে দিই তাহলে আমাদের লাভ বা ক্ষতির পরিমাণ বের হবে। তারপরে আমাদের আসতে পারে যে ডেবিট ক্রেডিট নির্ণয় করো। তো ডেবিট ক্রেডিট নির্ণয় কিভাবে আমরা ডেবিট ক্রেডিট নির্ণয় করার জন্য আমরা ছকটা কিভাবে করব, আমরা এখানে তারিখের জন্য একটা ঘর দিব, সংশ্লিষ্ট হিসাব এটার জন্য একটা ঘর দিব, ডেবিট ক্রেডিট এটার জন্য একটা ঘর দিব, টাকার জন্য একটা ঘর দিব। আর যদি আমাদের প্রশ্নে কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করতে বলে তখন আমরা কারণের ঘরটা দিব, আর না হলে যদি বলে যে ডেবিট ক্রেডিট নির্ণয় করো তাহলে আমরা কারণের জন্য ঘরটা দিব না। যদি আমাদের প্রশ্নে উল্লেখ করে যে কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করো তখন আমরা কারণের এই ঘরটা দিব, ঠিক আছে। তা আমরা উদাহরণ হিসেবে আমরা একটা এখানে লেনদেন দিলাম যে নগদ 1 লাখ টাকা, আসবাবপত্র 20,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। তো এখানে আমরা কিভাবে এই জানুয়ারির 1 তারিখ লিখলাম, 2019 জানুয়ারি 1 তারিখ তারিখটা লিখলাম, তারপর সংশ্লিষ্ট হিসাব এখানে আমরা নগদ টাকা নিয়ে শুরু করছি সেজন্য আমরা নগদান হিসাব লিখছি। নগদান হিসাব যেহেতু আমরা নগদ টাকা নিয়ে শুরু করতেছি আমাদের নগদ টাকা বৃদ্ধি পাবে, ব্যবসায় নগদ টাকা, সেজন্য আমরা ডেবিট হবে, কারণ নগদ টাকা একটা সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট। আর এখানে আমরা কি করব, সম্পদ বৃদ্ধি লিখবো, অর্থাৎ সম্পদ যদি বৃদ্ধি পায়, আমরা এই কয়েকটা জিনিস এখানে মনে রাখবো যে সম্পদ এবং ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট আর কমলে ক্রেডিট, আর মালিকানা সত্ত্ব, আয়, উত্তোলন এই তিনটা যদি বাড়ে তাহলে ক্রেডিট আর কমলে ডেবিট। আমরা যদি এখানে এই দুইটা মনে রাখতে পারি, ঠিক আছে, সম্পদ এবং ব্যয়টা, তাহলে আমরা এটা মনে রাখতে পারবো, কারণ সম্পদ এবং ব্যয় বাড়লে ডেবিট আর কমলে ক্রেডিট। তাহলে আর বাকি যে তিনটা মালিকানা সত্ত্ব, আয়, উত্তোলন, এই যে তিনটা টপিক, এই তিনটা টপিক হবে এটার উল্টা, অর্থাৎ বাড়লে ক্রেডিট আর কমলে ডেবিট। তো আমরা যদি এই দুইটা জিনিস এটা মনে রাখতে পারি তাহলে আমরা এটাও মনে রাখতে পারবো। তো এখানে আমাদের নগদান হিসাব, আমরা যদি নগদ টাকা নিয়ে শুরু করতেছি নগদ টাকা বৃদ্ধি পাবে, সম্পদ বৃদ্ধি পাবে, সেজন্য আমরা কারণের ঘরে লিখবো সম্পদ বৃদ্ধি, আর আমাদের টাকা ছিল 1 লাখ টাকা, তো আমরা এখানে 1 লাখ টাকা লিখবো ডেবিট। তারপরে হচ্ছে আসবাবপত্র 20,000 টাকা ছিল, তো আমরা আসবাবপত্র হিসাব লিখবো, আর এটা যেহেতু সম্পদ বৃদ্ধি পাচ্ছে সেজন্য আমরা এখানে ডেবিট লিখবো টাকা 20,000, আর কারণ দিব হচ্ছে সম্পদ বৃদ্ধি, সেম কারণ সম্পদ বৃদ্ধি। এখানে এগুলো হচ্ছে কি মূলধন, এই যে আমরা এগুলো যেটা নিয়ে ব্যবসা শুরু করতেছি সেটা কি মূলধন। এখন মূলধন আনলে কি হয়, সেজন্য আমরা এখানে মূলধন হিসেবে দিব, আর মূলধন আনলে কি হয়, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, তাহলে আমরা কারণের ঘরে লিখবো মালিকানা সত্ত্ব বৃদ্ধি। টাকা কত, আমরা এই সম্পদগুলোকে যোগ করলে আমাদের আসতেছে হচ্ছে 1,20,000 টাকা, তো আমরা ক্রেডিটের ঘরে লিখবো 1,20,000 টাকা। তো এভাবে করে আমরা ডেবিট ক্রেডিট নির্ণয় করব।
তো আশা করি তোমরা ভালোভাবে জিনিসগুলো বুঝতে পেরেছো। আমি চেষ্টা করব তোমাদের সবগুলো অধ্যায় সমাধান করে দিতে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ সাজেশন পেতে। এছাড়াও তোমাদের যদি কোনো সমস্যা থাকে সেগুলো তোমরা বলতে পারো। এর জন্য আমাদের একটা গ্রুপ রয়েছে, তোমরা সেই গ্রুপে জয়েন হতে পারো। আমি গ্রুপের লিঙ্ক কমেন্টে দিয়ে দিব। তো সেই গ্রুপে জয়েন হলে তোমরা টপ সাজেশন পেয়ে যাবে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক, এবং আমি প্রত্যেকটা অধ্যায়ের তোমাদের হচ্ছে বহু নির্বাচনী সংক্ষিপ্ত এবং গুরুত্বপূর্ণ বোর্ড কোশ্চেনগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। তোমরা সেই গ্রুপে জয়েন হতে পারো অথবা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকতে পারো।